নুডলস আর পাস্তা এই দুটোর মধ্যে যদি বেছে নিতে বলে তাহলে আমি নুডলসটাকে বেছে নেব, কারণ আমি পাস্তা অত বেশি খাই না, যেটা সত্যি কথা। তবে আমার মেয়ের অনেক বেশি পছন্দের, ও নুডলস থেকে পাস্তাটাই বেশি পছন্দ করে। তো সেদিন ঘরে পাস্তা তৈরি করেছিলাম, তো সেটারই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি আপনাদের মাঝে। অনেক বেশি মজা হয়েছিল সত্যি বলছি। তো এই যে আমি এখানে এক প্যাকেট পাস্তা তৈরি করব। তো এখানে একটু ফ্রাইপ্যানের মধ্যে পানি দিয়ে তারপরে কিন্তু পাস্তাগুলোকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, সিদ্ধ হওয়া পর্যন্তই ফুটিয়ে নিয়েছি। এগুলো কিন্তু নুডলস থেকে একটু বেশি সময় ধরে সিদ্ধ করতে হয়, না হলে কিন্তু ভেতরটা কেমন জানি থেকে যায় আমার মনে হয় আর কি। তো এই যে ভালো করে দেখতেই পাচ্ছেন, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটু ঠান্ডা পানিও উপরে দিয়ে দিচ্ছি নুডলসের মতো। সেম প্রসেসে আপনারাও তৈরি করতে পারবেন খুব সহজ উপায়ে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ না করেই দেখবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারাও পাস্তা তৈরি করতে পারবেন ঘরে বসে। তো এই যে একটা ফ্রাইপ্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ মরিচ যেটা যেটা দরকার ছিল ওটাই দিয়েছি। তো সেদিন কিন্তু আমার ঘরে টমেটো ছিল না, সেজন্য টমেটোটা স্কিপ করে গেলাম। তো এখানে কিন্তু আমাদের গাছের যে মরিচ পাওয়া যায়, বোম্বাই মরিচ আর কি, ওগুলো দিয়েছি। তারপরে পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়েচেড়ে বাদামি কালার করে নিচ্ছি। তারপরে একটু রসুন দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো তারপরে একটু ভালো করে নেড়েচেড়ে তারপরে একটা ডিম ভেঙে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ওগুলোকে একটু ঝুড়া করে নিব পাস্তার সাথে দেওয়ার জন্য। তো তারপরে যে ম্যাজিক মশলাটা পাওয়া যায় ওগুলোও দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক সহজ উপায়ে আপনারাও তৈরি করতে পারবেন ঘরে এই পাস্তাটা। তো তারপরে কিন্তু একটু হালকা জিরার গুঁড়া দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তা আপনারা ভিডিওটা দেখলে খুব সহজে বুঝতে পারবেন কীভাবে এত অল্প সময় খুব সহজে ঘরে পাস্তা তৈরি করা যায়। তো তারপরে আমি এখানে কিন্তু একটা সিক্রেট বিষয় ইউজ করলাম, সেটা হচ্ছে দুধ। আপনারা কিন্তু পাস্তার সাথে অবশ্যই একটু দুধ দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু পাস্তার টেস্টটা অন্য রকম হয়ে যায়, খুব মজা হয় খেতে। তো এটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবেন। তারপরে আমি এখানে পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি, তার উপরেই দিয়ে দিচ্ছি সয়া সস। আমি যে প্রথমে বলেছিলাম ঘরে আমার টমেটো ছিল না, সেজন্য স্কিপ করে গেছি, কিন্তু আমি যখন টমেটো বা এমনি সস, ঘরে যে সসগুলো থাকে ওগুলোও দিতে পারবেন, সমস্যা নেই। তো আমি সয়া সস দিয়েছি এখানে। সয়া সস দেওয়ার সাথে সাথে টমেটো যে দিই নাই ওটা কেটে গেছে, সমস্যা নেই। এখন টমেটোর একটা ভাব এসেছে। তারপরে আমি সস দিয়েছি, টমেটো যে সসটা পাওয়া যায় ওটা দিয়েছি। এখন যে টমেটো দিই না ওটা কিন্তু বোঝাই যাচ্ছে না। তো আপনারা চাইলে সেম প্রসেসে করতে পারেন, টমেটো না থাকলে এরকম সস দিয়েও তৈরি করে ফেলতে পারবেন। তো তারপরে আমি নুডলসের সাথে যে মশলাগুলো থাকে ওগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দেখেছেন কালারটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর এসছে। এই তো হয়ে গেল। এত বেশি সুস্বাদু হয়েছিল এই পাস্তাটা, আপনারা সত্যি বলতে আপনারা তৈরি করে খাবেন বাসায়, অনেক বেশি মজা হয় মাশাআল্লাহ। কালার যেমন সুন্দর এসছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
তো আপনারা ভিডিওটা দেখে অবশ্যই বাসা তৈরি করবেন, অনেক বেশি মজা হয় এই পাস্তাটা। খুব সহজে অল্প সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। তার পরবর্তী ভিডিও আপনারা কী দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তাই যে মাশাআল্লাহ আমার পাস্তাগুলো তৈরি হয়ে গেছে, খেতেও অসম্ভব মজা ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা রেসিপিতে আপনাদের সবার সাথে আবারও আমার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।